Hello friends, welcome to my mini blog. অনেক দিন পরে একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। এখন অ্যাকচুয়ালি ভিডিও করতে একদমই সময় পাচ্ছি না, তাই একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। কালকে বিকেলবেলা আমি আর ছেলে গেছিলাম একটু স্মার্ট বাজারে, সেখান থেকে ঘরের কিছু জিনিস আনার ছিল। মাসের শেষের দিকে কিন্তু ঘরে কিছুই থাকে না, মোটামুটি সব কিছুই শেষ হয়ে যায়। তাই ছেলে আর আমি বিকেলবেলা গেলাম জিও মার্টে, সেখান থেকে কিছু কিছু জিনিস নিলাম। তারপর কিন্তু দেখো আমরা বাড়িতেও চলে এসেছি। বাড়িতে আসার সঙ্গে সঙ্গে ছেলেকে বললাম তুমি জিনিসগুলো বের করো। ছেলে দেখো আমার এই জিনিসগুলো সব বের করে দিচ্ছে। আমার ছেলে কিন্তু এইসব কাজ করতে বেশ ভালোই বাসে, তাই আমিও ওকে বলি একটু হাতে হাতে করে দাও। ছেলে সব কিছু বের করে নিল আর এখন বলছে আমাকে একটু ম্যাগি বানিয়ে দাও। যাই হোক, ছেলে যখন বলেছে ওর জন্য একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে আর চিজ দিয়ে আজকে ম্যাগিটা বানিয়েছি। তোমাদের মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.